আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব what plus am is are plus subject plus ভার্বের সাথে আইএনজি ফর্মের বাক্যগুলো, যা Present Continuous Tense-এ গঠিত। এই টেন্স ব্যবহার করে আমরা জানতে পারি এখন কেউ কি করছে বা চলমান কোনো কাজ সম্পর্কে প্রশ্ন করতে পারি। যদি আমরা এভাবে প্রশ্ন করা শিখি, তাহলে ইংরেজিতে কথা বলার সময় আমাদের ভাব প্রকাশ সহজ হবে এবং স্পোকেন ইংলিশ শেখাটা অনেক সহজ ও স্বাভাবিক হয়ে যাবে। এই ক্লাসের মাধ্যমে আপনি ইংরেজিতে আরও আত্মবিশ্বাসের সাথে প্রশ্ন করতে উত্তর দিতে পারবেন, যেটা আপনার দৈনন্দিন ব্যবহারিক ইংরেজির জন্য খুবই দরকারি। What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? I am studying English. আমি ইংরেজি পড়ছি। যেহেতু এটা একটা প্রশ্ন, তাই হোয়াট দিয়ে শুরু হয়েছে। এখানে ইউ হলো একটা সাবজেক্ট, আর হলো অক্সিলারি ভার্ব, আর এখানে ভার্বের সাথে আইএনজি, যেহেতু Present Continuous Tense, আর নাও হলো সময়কে বোঝাচ্ছে। তুমি এখন কি করছো, তার মানে কি এখন করছে, কাজটা চলমান। যখন আমরা চলমান কোনো কাজ বুঝি তার মানে কন্টিনিউয়াস টেন্স হয়। আর কন্টিনিউয়াস টেন্স মানেই হলো একটা অক্সিলারি ভার্ব অবশ্যই থাকবে এবং ভার্বের সাথে আইএনজি থাকবে। সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব এবং ভার্বের সাথে আইএনজি থাকবে, বাদ বাকি অংশ। I am studying English. আমি ইংরেজি পড়ছি। I am studying English. আমি ইংরেজি পড়ছি। আয়ের পরে অ্যাম, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। এখানে আর হলো কেন? এখানে অ্যাম, এখানে আর। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, যেমন he, she, ইট কোনো একটা নাম হয়, সেক্ষেত্রে ইজ বসে। আর সাবজেক্ট যদি একের অধিক বোঝায়, যেমন you, they, we, মানে এক কথায় যদি আমি বলি একের অধিক, তাহলে আর বসবে। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আর বসবে। আর প্রেজেন্ট টেন্সে আয়ের পরে শুধুমাত্র এম বসবে। What are you reading now? তুমি এখন কি পড়ছো? I am reading a story book. আমি একটি গল্পের বই পড়ছি। এই যে সাবজেক্ট you, তাই অক্সিলারি ভার্ব এখানে আর, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। এখানে আয়ের পরে এম, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What is your sister doing? তোমার বোন কি করছে? Your sister, your sister, তার মানে কি তোমার বোন। এখানে কিন্তু একজন বোনকে নির্দেশ করছে, তাই এখানে ইজ আসছে, ভার্বের সাথে I N G. She is cooking in the kitchen. সে রান্নাঘরে রান্না করছে। She subject third person singular. আমি বলছিলাম যে he, she, ইট এবং কোনো একটা যদি নাম থাকে তাহলে ইজ বসে। এই যে is. What are you thinking? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? ইউ, ইউ এর সাথে আর, ভার্বের সাথে I N G. I am thinking about my future. আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আয়ের পরে অক্সিলারি ভার্ব এম, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What type of books are you reading?
তুমি কি ধরনের বই পড়ছো? You, your auxiliary verb হলো আর, ভার্বের সাথে I N G. I am reading, I এর সাথে অ্যাম, অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What is your brother doing now? তোমার ভাই এখন কি করছে? তোমার ভাই, your brother, তোমার ভাই, তার মানে কি এখানে আমরা কিন্তু একজন ভাইকে বুঝছি, এখানে কিন্তু একজন ভাই, তোমার ভাই মানে your brother মানে তোমার ভাই, তার মানে একজন। এই যে ইজ হয়েছে, auxiliary verb is. He is watching T V, say TV দেখছে। হি, হির পরে ইজ। আমরা জানি ছেলে যখন আমরা বলি ছেলেদের ক্ষেত্রে আমরা হি ব্যবহার করি, আর মেয়েদের ক্ষেত্রে আমরা শি ব্যবহার করি। What are they doing outside? তারা বাইরে কি করছে? What are they doing outside? তারা বাইরে কি করছে? তারা, দে, তার মানে সাবজেক্ট একের অধিক, তাই এখানে অক্সিলারি ভার্ব আর আসছে, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। They are playing football, তারা ফুটবল খেলছে। দে, তারা মানে একের অধিক, তাই অক্সিলারি ভার্ব আর। তার মানে এক কথায় যদি বলি যে সাবজেক্ট যদি প্লুরাল হয় মানে একের অধিক হয়, সেক্ষেত্রে আর বসবে প্রেজেন্ট টেন্সে। What is the baby doing? বাচ্চাটি কি করছে? বাচ্চাটি কি করছে? The baby হলো কিন্তু এখানে সাবজেক্ট, তার মানে এখানে বাচ্চাটি কি করছে, তার মানে কয়জন বাচ্চা? একজন বাচ্চা, তাই এখানে অক্সিলারি ভার্ব is আসছে, ভার্বের সাথে I N G. The baby is sleeping, বাচ্চাটি ঘুমোচ্ছে। এই the baby subject, যেহেতু একজন তাই এখানে auxiliary verb is. What are you writing? তুমি কি লিখছো? I am writing a letter, আমি একটি চিঠি লিখছি। ইউ, ইউ এর সাথে আর, এখানে I, I এর সাথে অ্যাম, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What is your teacher saying? তোমার শিক্ষক কি বলছেন? Your teacher, এটা কিন্তু সাবজেক্ট, your teacher, তার মানে এখানে কিন্তু একজন টিচারকে নির্দেশ করছে, তাই এখানে auxiliary verb is. He is explaining the lesson, তিনি পাঠটি ব্যাখ্যা করছেন। What is she doing now? সে এখন কি করছে? What is she doing now? সে এখন কি করছে? She is drawing a picture, সে একটি ছবি আঁকছে। She is ভার্বের সাথে আইএনজি, এখানে শি, এখানে ইজ, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What are you looking at? তুমি কি দেখছো? You, you এর সাথে আর, ভার্বের সাথে আইএনজি, তার মানে ইউ, আবার বলি You, they, we, মানে যে কোনো একের অধিক যদি বুঝি আমরা সাবজেক্ট, সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব আর বসবে প্রেজেন্ট টেন্সে। I am looking at the sky, আমি আকাশের দিকে তাকিয়ে আছি। আমি আকাশের দিকে তাকিয়ে আছি। What are your parents doing? তোমার বাবা মা কি করছেন? এখানে বলছি your parents, এটা কিন্তু সাবজেক্ট। এখানে কি একজন বোঝাচ্ছে না, প্যারেন্টস মানে পিতামাতা, মানে একের অধিক, তাই এখানে অক্সিলারি ভার্ব আর আসছে, ভার্বের সাথে I N G. They are talking to the guest, তারা অতিথিদের সাথে কথা বলছেন। What is the cat doing? বিড়ালটি কি করছে? The cat, এটা হলো সাবজেক্ট আর অক্সিলারি ভার্ব, তাই ইজ। যেহেতু ক্যাট একটা বিড়াল বোঝা হচ্ছে, তাই অক্সিলারি ভার্ব is, ভার্বের সাথে I N G. The cat is drinking milk, বিড়ালটি দুধ খাচ্ছে। The cat subject, is হলো অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে I N G. What are your friends doing now? এখন তোমার বন্ধুরা কি করছে? Your friends, তোমার বন্ধুরা, তার মানে একের অধিক বন্ধু এখানে, তাই অক্সিলারি ভার্ব আর আসছে। They are studying together, তারা একসাথে পড়াশোনা করছে। What are you waiting for? তুমি কিসের জন্য অপেক্ষা করছো? You are waiting for, তুমি কিসের জন্য অপেক্ষা করছো? I am waiting for the bus, আমি বাসের জন্য অপেক্ষা করছি। I am, তারপর ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What are you listening to? তুমি কি শুনছো? I am listening to music, আমি গান শুনছি। এখানে যে you subject, তারপর অক্সিলারি ভার্ব হলো আর, এখানে আই এর পরে এম, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What is your mother cooking? তোমার মা কি রান্না করছে? What is your mother cooking? তোমার মা কি রান্না করছেন? Your mother, এটা হলো সাবজেক্ট। যেহেতু your mother মানে তোমার মা একজনকে বোঝাচ্ছে, তাই এখানে auxiliary verb is. She is cooking biryani, তিনি বিরিয়ানি রান্না করছেন। What are you learning now? তুমি এখন কি শিখছো? I am learning spoken English, আমি স্পোকেন ইংরেজি শিখছি। ইউ হলো সাবজেক্ট, আর হলো অক্সিলারি ভার্ব, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। What are you searching for? তুমি কি খুঁজছো? I am searching for my phone, আমি আমার ফোন খুঁজছি। এখানে ইউ হলো সাবজেক্ট, আর হলো অক্সিলারি ভার্ব, আর ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। আয়ের সাথে এম, ভার্বের সাথে আইএনজি, বাদ বাকি অংশ। আপনার যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত ও পরবর্তী কোন টপিক চান। আপনার প্রতিক্রিয়া আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরিতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।